নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা কাঁঠালের কাঁঠালি। বন্ধুরা, এখানে আমি একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালটা প্রথমে কেটে নেব। বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যখনই কাঁঠাল কাটবেন ছুরিতে বা দায়ে আর হাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে কি হবে বন্ধুরা, হাতে দায়ে বা ছুরিতে আঠা লাগবে না। আর বন্ধুরা, কাঁঠাল থেকে যে আঠাটা বেরোবে সেই আঠাটা আপনারা প্লাস্টিক বা পেপার দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে কাঁঠাল থেকে আর আঠা বেরোবে না, আঠাটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, আমি অল্প একটু কাঁঠাল কেটে নিয়েছি। এখন বন্ধুরা আমি এই কাঁঠালটা খুব ভালো মতো ছিলে নেব। বন্ধুরা, কাঁঠালটা কিন্তু খুব ভালো মতো ছিলে নিতে হবে, তা না হলে কিন্তু বন্ধুরা কাঁঠালটা ধার ধার করবে, খেতে ভালো লাগবে না। তো তার জন্য কিন্তু বন্ধুরা কাঁঠালটা খুব ভালো মতো করে ছিলে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমি কাঁঠালটা খুব ভালো মতো করে ছিলে নিয়েছি। এখন আমি বন্ধুরা কাঁঠালটা মাঝ বরাবর কেটে নিলাম, দু টুকরো করে নিলাম। এখন বন্ধুরা কাঁঠালের মোথাটা আমি একটুখানি এভাবে করে কেটে ফেলে দেব। এই দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের মোথাটা কেটে নিয়েছি। এখন বন্ধুরা আমি এই কাঁঠালটা এভাবে পাতলা পাতলা করে কাটবো। আমি যেহেতু বন্ধুরা কাঁঠালটাকে এরকম পাতলা পাতলা করে কাটছি, তো তার জন্য কিন্তু বন্ধুরা আমি কাঁঠালের মোথাটা অল্প একটু রেখে দিয়েছি, যাতে করে কাঁঠালটা এরকম পাতলা পাতলা করে কাটার পরে কাঁঠালটা খুলে না যায়। বন্ধুরা, আমি যেভাবে কাঁঠালটাকে কাটলাম ঠিক সেভাবে করেই কাঁঠালটা কেটে নেবেন। এরপর বন্ধুরা কাঁঠালটাকে আমি ধুয়ে কাঁঠালটা অল্প একটু জলে ভাপাতে বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। বন্ধুরা, কাঁঠালটা না ভাপালে কিন্তু কাঁঠালটা কষ্টা করবে খেতে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো তার জন্য কিন্তু বন্ধুরা কাঁঠালটাকে একটুখানি ভাপিয়ে নিতে হবে। বন্ধুরা, কাঁঠালটা এক দু মিনিটের মতো ভাপিয়ে নিলেই হবে। তো এই দেখুন বন্ধুরা, কাঁঠালটা আমার ভাপানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালটা নামিয়ে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, ভাপানো জলটা আমি ফেলে দিয়েছি। এখন বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু সুজি আর নিয়ে নিচ্ছি বন্ধুরা অল্প একটু বেসন। এখন বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি অল্প একটু ময়দা। তো বন্ধুরা এখন আমি নিয়ে নিচ্ছি অল্প একটু লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন বন্ধুরা অল্প একটু জল নিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা এটাকে আমি খুব ভালো মতো গুলিয়ে নেব। বন্ধুরা, কাঁচা কাঁঠাল খেতে ভীষণই ভালো লাগে। আমি আমার চ্যানেলে বন্ধুরা কাঁচা কাঁঠালের আরও রেসিপি দিয়েছি, নিরামিষ, আমিষ। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে কাঁচা কাঁঠালের রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রেখেছি। এখন বন্ধুরা ব্যাটারটাকে আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা। বন্ধুরা, সুজিটা ভিজে গিয়ে ব্যাটারটা একটুখানি ঘন হয়ে গেছে, তো তার জন্য বন্ধুরা আমি অল্প একটু জল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে ফেলবেন না, আমি যেভাবে ব্যাটারটা তৈরি করেছি ঠিক সেভাবেই তৈরি করবেন। এখন বন্ধুরা ভাপানো কাঁঠালগুলো এই ব্যাটারে ডিপ করে নিচ্ছি। বন্ধুরা, এরকম ধরনের মজার মজার রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বন্ধুরা এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভালো মতো ফ্রাই করে নিতে হবে। একদিন অবশ্যই বন্ধুরা এই কাঁঠালির রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা যদি প্লেন খাবার দাবার খেতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন। আমি সবসময় আমার চ্যানেলে সুস্বাস্থ্যকর রেসিপি শেয়ার করি। বন্ধুরা, আমি কাঁঠালিগুলো উল্টে পাল্টে খুব ভালো মতো ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, বিভিন্ন রকমের ভাজা পোড়া তো আপনারা খেয়েছেনই, একদিন এই কাঁঠালিটা ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, কাঁঠালিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেলের থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, দারুণ মজার একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। বাড়িতে একদিন অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর বন্ধুরা, কাঁঠালিগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে, আর এই কাঁঠালিগুলো খেতেও অনেক ভালো লাগে। বন্ধুরা, কাঁচা কাঁঠালের কাঁঠালি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।